ধন্যবাদ, স্বাগত জানাচ্ছি। আজকে আমি কথা বলবো সন্দেহ রোগ দূর করার পাঁচটি গুরুত্বপূর্ণ পদ্ধতি, যেগুলো আপনি নিজে নিজেই নিজের উপরে অ্যাপ্লাই করতে পারবেন। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনারা বরাবর দেখবেন যে বর্তমান সময়ে সন্দেহবাতিকতা অনেকটাই বেড়ে গিয়েছে। সন্দেহবাতিকতাকে অনেক সময় বলা হয় প্যাথোলজিক্যাল ডাউট বা সাসপিসিয়াস ডিসঅর্ডার। এটি একটি মেন্টাল ডিসঅর্ডার। যদি এটি অনেক দিন ধরে থাকে তাহলে এটি সিজোফ্রেনিয়ার একটা টাইপ হিসেবেও অনেক ক্ষেত্রে আসতে পারে, যেটাকে বলা হয় প্যারানয়া। এখন এই যে সন্দেহবাতিকতা, আপনি একটু লক্ষ্য করলে দেখবেন বর্তমান সময়ে কিন্তু এই বিষয়গুলো অনেক বেশি চলে এসেছে। হয়তোবা এমন হতে পারে যে এটা বেড়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ডিজিটাল যে ডিভাইসগুলো, যেখানে আপনার অভিব্যক্তিগুলো বা মনের কথাগুলো খুব অল্প সময়ের ভিতরে, কয়েক সেকেন্ডের ভিতরে আপনি ব্যক্ত করতে পারেন। এবং এই যে ব্যক্ত করা, এটা একটা আবেগ জড়িয়ে থাকে, সেটি যে কোনো ক্ষেত্রে হোক। অনেক সময় দেখা যায় যে আমি এই যে একজনকে কথা বলবো, সেটা পজিটিভ হোক আর নেগেটিভ হোক, যদি নেগেটিভ হয় সেটা আমি রাগ করে হয়তোবা বলে ফেললাম, কিন্তু এই যে রাগ করার ক্ষেত্রে তার সাথে কিন্তু একটা অ্যাটাচমেন্ট তৈরি হলো, এবং তার সাথে ভালো কথা বললেও সেটা একটা ইমোশনাল বন্ডিং তৈরি হলো। তো এর কারণে যেটি হয় যে অনেক সময় দেখা যায় পরিবারে এই সন্দেহবাতিকতার পরিমাণ বেড়ে যায়, যার কারণে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে একটা সমস্যা তৈরি হয়। অনেক ক্ষেত্রে ফ্যামিলি মেম্বারদের ভিতরে যদি একটা বন্ডিং থাকে, সেই বন্ডিংয়ের জায়গাটাও কিন্তু আস্তে আস্তে কমে যায়। বাবা মাকে, মা বাবাকে, অথবা বাবা সন্তানকে, সন্তান বাবাকে, এভাবে সব বিভিন্ন বিষয়ে সন্দেহ করে। এখন আপনি যদি নিজে নিজে বুঝতে পারেন যে সন্দেহবাতিকতা অনেক বেশি বেড়ে গিয়েছে আপনার কাছে, আপনার ভিতরে, তাহলে আপনাকে অবশ্যই আমি বলবো নিজের সেলফ কেয়ারের জায়গাটা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ হবে। এছাড়া পাঁচটি বিষয় যেটি হলো যে আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ আপনি নিজেই জানেন যে এই সন্দেহবাতিকতা আপনার ক্ষেত্রে যেমন শারীরিকভাবে, মানসিকভাবে এবং সামাজিক এবং ফ্যামিলিগতভাবেও আপনি কিন্তু ভালো থাকছেন না। এবং আপনি যখন ভালো না থাকেন, আপনার ফ্যামিলি মেম্বারদের ভিতরে কিন্তু অশান্তি, দুশ্চিন্তা এগুলো কাজ করে। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। সন্দেহবাতিকতার ক্ষেত্রে যেটি হয়, একটি নেতিবাচক চিন্তা হয়, এটি আপনি জানেন। তাহলে নেতিবাচক চিন্তাটা যদি আপনার ভিতরে আসে, প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে আমার ভিতরে কী ধরনের নেতিবাচক চিন্তা কাজ করে। খুব ভালো হবে আপনি যদি লিখে ফেলতে পারেন। মনে রাখবেন আমার এই যে ভিডিওগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এখানে এই যে রুলসগুলো দেওয়া থাকে, আমি রুলসই বলছি এই কারণে, কারণ প্রত্যেকটা হলো রিসার্চ বেসড। আপনার CBT নাম শুনবেন, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, অথবা অন্যান্য যে আপনারা জানেন যে ডিবিটি, ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি, এর কিছু অংশ কিন্তু এখানে রয়েছে। সুতরাং আপনি যদি নিজের উপরে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে এর যে একটা সক্রিয়তা বা একটা যে আউটপুট, সেটা কিন্তু আপনি খুব সহজেই পেতে পারেন। নেতিবাচক চিন্তার ক্ষেত্রে প্রথমে আইডেন্টিফাই করবেন আপনার ভিতরে কী কী নেতিবাচক চিন্তা আছে। সো একটা, দুটো, তিনটা এরকম নেতিবাচক চিন্তাগুলো যদি লিখে ফেলতে পারেন তাহলে সেটা বেস্ট হবে। আপনি একটু চেষ্টা করেন এবং দেখেন এটা কাজ হয় কি না। হ্যাঁ, সো লিখে ফেলার পর আপনার এই যে সন্দেহ আপনি করেন, তার ভিতরে আপনি নিজের ভিতরে একটা প্রমাণ খুঁজবেন যে এইটা যে আমার ভিতরে চিন্তা হয় ওই ব্যক্তি নিয়ে, তাহলে আমার এর প্রমাণটা কি, কী প্রমাণ আছে।
এটা কি বাস্তবসম্মত কিনা, বা এই যে চিন্তাটা করছি এর দ্বারা আমার নিজের কতটুকু হচ্ছে যে আমি ইফেক্টিভলি বা প্রোডাক্টিভলি অন্যের সাথে সামঞ্জস্যতা বিধান করা, বা আমি মানসিকভাবে কতটুকু ভালো থাকছি, জাস্ট এই কয়েকটা বিষয় নিজেকে প্রশ্ন করে আপনি লিখে ফেলবেন। তারপর দুই নম্বরে হচ্ছে মেডিটেশন করা এবং সেটা Mindfulness অনুশীলন খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে আমরা যদি সুস্থ আমাদের নিজেদেরকে মনে করি, তারপরও Mindfulness মেডিটেশন এগুলো খুবই গুরুত্বপূর্ণ। মাইন্ডফুলনেসের ক্ষেত্রে আপনি প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট কোনো একটা জায়গাতে বসে আপনার অন্যান্য চিন্তা বাদ দিয়ে নিজের দিকে, নিজের শরীরের দিকে অথবা নিজের শ্বাস প্রশ্বাসের দিকে ফোকাস রেখে চোখ বন্ধ করে কিছু সময় থাকবেন। সেটি দশ থেকে পনেরো মিনিট প্রতিদিন অন্তত একবার এটি করুন। আর Mindfulness প্র্যাকটিস হচ্ছে যে আপনি ভবিষ্যতের কথা চিন্তা না করে বা অতীতের কথা চিন্তা না করে বর্তমানে থাকার প্র্যাকটিস, মানে আপনি যখন যে কাজটি করেন সেটির উপরে আপনার মনোযোগটি দিবেন। তিন নাম্বার যেটা হয় যে আত্মবিশ্বাস তৈরি করা। অনেক ক্ষেত্রে দেখা যায় যার ভিতরে সন্দেহবাতিকতা থাকে, নিজের পার্সোনালিটি প্যাটার্ন ভিতরেও তার কনফিডেন্স লেস থাকে, তার ভিতরে পর্যাপ্ত কনফিডেন্স থাকে না। সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে যেটি করণীয় সেটি হচ্ছে নিজের ভিতরে আত্মবিশ্বাসের জায়গাটা তৈরি করতে কি করতে হবে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, এমন হতে পারে যে ওখানে আপনার পড়াশোনাটা আপনার ঠিকমতো করতে পারছেন না, বা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারছেন না, অথবা অন্যের সাথে যে পিয়ার যারা থাকে বা বন্ধুবান্ধব থাকে তাদের সাথে সম্পর্কটা ভালো থাকছে না। এটা আপনার ভিতরে একটা অস্থিরতা বা একটা অ্যাংজাইটি তৈরি করে। এর কারণেই হয়তো এমন হয়েছে যে এই সন্দেহবাতিকতা কোনো একজন ব্যক্তি বা ব্যক্তিবর্গের উপরে সবসময় থাকে। সুতরাং এই জায়গাগুলোতে আপনি কিভাবে আরও বেশি ডেভেলপ করতে পারেন, ঠিক একই জিনিসটা আপনি যদি ব্যবসায়িক হতে ব্যবসায়িক হন তাহলে সেক্ষেত্রে সেটা আপনি দেখবেন। আপনি যদি চাকরিজীবী হয় তাহলে আপনার কলিগদের সাথে আপনার সম্পর্কটা কীরকম, আপনি কি খুব বেশি জব স্ট্রেসের ভিতর দিয়ে যাচ্ছেন কিনা বা বিভিন্ন রকমের মানসিক টেনশনের ভিতর দিয়ে যাচ্ছেন কিনা, এগুলো একটু চেক করে দেখবেন। চার নম্বরে যে বিষয়টি কাজ করে সেটা হলো যুক্তিসঙ্গত চিন্তা এবং বাস্তবায়নের বা বাস্তবতার একটা মূল্যায়ন তৈরি করা। সেটা কি আমাদের যে কোনো সময় নেতিবাচক চিন্তা এবং ইতিবাচক চিন্তা আসতে পারে। আমরা কখনোই এটা ভাববো না যে আমাদের সবসময় নেতিবাচক চিন্তা আসে, আমরা ভালো না, আমার মনটা ভালো না। অন্যরা যদি বলেও অন্তত আমি আমাকে ভালোবাসবো। আমাকে যদি আমি ভালো না বাসি তাহলে এই পৃথিবীতে অন্যকে যে ভালোবাসবে এটা চিন্তা আমরা করতে পারি না। তাহলে কি করবেন, যে আমার ভিতরে যখন নেতিবাচক চিন্তা আসবে সেটাকে আমি অ্যাকসেপ্ট করব প্রথমে, যে আমার ভিতরে এই যে নেতিবাচক চিন্তাটি সেটি আমার এখন হচ্ছে। এরপর এই যুক্তিসঙ্গতভাবে আমি এটাকে আরেকটু ক্লারিফাই করব, যেটা আমরা প্রথম পয়েন্টে বলেছিলাম যে এটা প্রমাণ খোঁজা, তারপর এই যে সন্দেহ আমি করছি এর দ্বারা আমার এই প্রভাবটা কিভাবে আমার ভিতরে পড়ছে। যদি এটা মিথ্যা হয় বা যেটা দেখেন যে না এটা এভিডেন্স পাওয়া গিয়েছে, তখন প্রথমেই হলো মনটাকে একটু শান্ত করা এবং সেটা ভাবা এবং নিজেকে বলা যে এই ধরনের নেতিবাচক চিন্তা আমার প্রায়ই আসে, যার কারণে সন্দেহের যে জায়গাটি সেটি তৈরি হয়। এরপর পাঁচ নম্বরে যে বিষয়টি সেটা হলো ধৈর্যশীলতা এবং নম্রতা তৈরি করা নিজের ভিতরে। এটা আমাদের সবারই দরকার।
ধৈর্যশীল যদি আমরা না হতে পারি, আমরা হয়তোবা যা কিছুই করি না কেন, আমার আমার জব সেক্টরে বা ব্যবসা বা স্টুডেন্ট হিসাবে হোক বা আমি যে প্রফেশনে থাকি না কেন, আমার অবশ্যই ধৈর্যশীল আমার হতে হবে। এই ধৈর্যশীলতার প্র্যাকটিস আমরা বিভিন্নভাবে করতে পারি। আগে আপনাকে নিজেকে বুঝতে হবে আসলে আপনি কতটা অ্যাংজাইটিতে আছেন। আপনার যদি প্রচুর অ্যাংজাইটি থাকে তাহলে এই যে ধৈর্যের যে পরিমাণটা সেটা কিন্তু বেশি থাকবে না। তাহলে কি করবেন, একটা জিনিস বলি, সেটা হলো আপনারা যখন অন্যের কথা শুনবেন তখন মনোযোগ দিয়ে তার কথাগুলো শোনার চেষ্টা করবেন। মনে করেন আপনি যখন অন্যের কথা শোনেন তখন আপনি কোনো কথা বলেন না। এর মানে এই না যে আপনি একদম কথাই বলবেন না, তার সাথে কথা বলবেন আপনি কম কিন্তু শুনবেন বেশি। এটা যদি আপনি করতে পারেন, আপনি যদি মনে করেন না এটা আমি পারফেক্ট, এটা আমি করতে পারি, তাহলে বুঝবেন যে আপনার ভিতরে ধৈর্যশীলতা অনেক বেশি। এবং সন্দেহ করার ক্ষেত্রে সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আপনার ভিতরে কোনো এভিডেন্স আছে কিনা, প্রমাণ আছে কিনা। অনেক ক্ষেত্রে এটাও হয় যে যে যার ভিতরে সন্দেহবাতিকতা তৈরি হয়, অনেকে দেখা যায় যে সে বিট্রায়াল হয়েছে, সে প্রতারিত হয়েছে, সে কোনো বিষয় দেখেছে, বারবার দেখেছে এবং তার এর ভিতরে একটা ট্রমা হয়ে গেছে, মানসিক আঘাত তৈরি হয়েছে, আমার প্রিয় ব্যক্তিটি এরকম আমার সাথে করতে পারলো, এটা আমি কিভাবে মেনে নেব। যখন এটা অনেক বেশি ভাবে তখনই কিন্তু তার ভিতরে একটা সন্দেহবাতিকতা তৈরি হয়। সে যদি ওই ব্যক্তি যদি ওটার এভিডেন্স না পায়, অর্থাৎ তার একটা হচ্ছে যে যে হ্যাঁ আমি এখন বুঝতে পারলাম যে আসলে এই প্রবলেমটা আমি যেভাবে ভেবেছি সেভাবে না, তখন কিন্তু তার মনটা শান্ত হয় এবং সে যে কোনো কিছু একটু সন্দেহ না করে কিন্তু থাকতে পারে। সুতরাং এই জায়গাটাতে আপনি ধৈর্যশীলতা এবং সহনশীলতা, সহানুভূতিশীলতা, এই ধরনের যে বিষয়গুলো প্র্যাকটিস করা। আসলে আমরা এই যে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমরা কেউ কাউকে পিছনে ফেলে তারপর চ্যালেঞ্জ নিয়ে যে সামনে চলে যাব, ব্যাপারটা এখনই কখনোই এটা ভাবা যাবে না। বরং আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, সেটা হলো আমরা বেঁচে থাকা, ভালোভাবে বেঁচে থাকা। আমার যতটুকু আমার দরকার ততটুকু নিয়ে আমি বেঁচে থাকব। সুতরাং এই ধরনের চিন্তা ভাবনা আপনি যদি করতে পারেন নিজের ভিতরে, অপরকে একটু ভালোবাসা, সহানুভূতির সাথে তার যে কাজগুলো হয়তো বা একটু একটু নিজ থেকে আমি করে দিলাম, এর মাধ্যমে একটা বন্ডিং তৈরি হয়। সো এই কাজগুলো আমরা কিন্তু করতে পারি। এবং সবথেকে যে বিষয়টি আমি গুরুত্ব সহকারে আপনাদেরকে বলবো সেটা হলো যে কোনো রকমের সম্পর্কে সবসময় ওপেননেস ইম্পর্টেন্ট। আপনারা অবশ্যই ওপেন হবেন। বর্তমান সময়ে অনেক সময় আমরা চাই যে আমার এই যে একটা ঘটনা করছি, আমার প্রিয় ব্যক্তিটিকে আমি না বলে একটু মজা করি। সো এটা মজার ছলে একটা সময় দেখা যায় একজনের সাথে আরেকজনের একটা ইমোশনাল বন্ডিং তৈরি হয়, তখন ওই ব্যক্তির ক্ষেত্রে দেখা যায় যে দুটো সম্পর্কে জড়িয়ে যায়। সো এই ধরনের বিষয়গুলোকে অবশ্যই আপনারা অনেক বেশি গুরুত্ব সহকারে দেখবেন, এমনটা যেন না হয়। কারণ এমনটা যদি আপনার জড়িয়ে পড়েন তাহলে দেখবে যে যে তিনটা লাইফ কিন্তু এর সাথে ক্ষতিগ্রস্ত হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জানাবেন এটা দেখার পর যে আসলে আপনারা কি কোন ধরনের বিষয়গুলো আপনার ক্ষেত্রে কাজ করে বা এনিথিং আপনারা শেয়ার করতে পারেন। এবং নতুন হয়ে থাকলে অবশ্যই আমি চাইবো আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।